নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরের রান্নার আয়োজন নিয়ে। তো রান্না করব ছোটো মাছ চচ্চড়ি, তেলাপিয়া মাছ টমেটো দিয়ে আর অসময়ের ঢেঁড়স ভাজি। তো মাঝে মাঝে বাজারে খুব সুন্দর ঢেঁড়স পাওয়া যায় এখন। বাজারে বলতে আমার বাসার নিচে একটা সবজির দোকান আছে, তো ওখানে দেখা যায় যে শীতের সবজির পাশাপাশি প্রায় সময়ই ঢেঁড়স ওঠে। তো দেখতে এত ভালো লাগে, একেবারেই সবুজ আর সবগুলো কাটার সময় কিন্তু একেবারেই কচি, যার কারণে যে ফেলে আসতে মন চায় না, মনে হয় যে একটু নিয়ে যাই সাথে করে। তো বাজার পরে তো সবাই খেয়ে বলল যে ভালোই লাগে। আর ছোটো মাছটা আমি মাখিয়ে বসিয়েছি, কারণ ছোটো মাছটা অনেক দিন ছিল ফ্রিজে, আর ছোটো মাছ কিন্তু বেশি দিন ফ্রিজে থাকলে খেতে ভালো লাগে না। তো একবার চাইছিলাম যে ভেজে তারপরে রান্না করি, তো বাছতে গেলে দেখা যাবে যে হয়তো ভেঙে ফেলবো সবগুলোই, যার কারণে কিন্তু হাতে মাখিয়ে তারপরে খুব সাবধানে রান্নাটা করেছি। আর এদিকে এই যে তেলাপিয়া মাছ টমেটো দিয়ে কালো জিরা পুরনে তারপরে রান্না করব। তো শীতের দিন সকালবেলা দেখা যায় ঘুম থেকে উঠে চা খেয়ে তারপরে কিন্তু বসার কোনো সুযোগ থাকে না। জানি না অন্যদের এরকম হয় কি না, আমার হয় যে চাটা খেয়েই কিন্তু আমি একেবারে রান্নাঘরে চলে যাই, কারণ খুব ছোটো দিন একটা চুলা আমার, তো খুব এই যে তাড়াতাড়ি গিয়ে তারপরে রান্নাটা সারতে হয়। তো গিয়েই তো আর বসানো যায় না, গিয়ে তো দেখা যায় যে সব কিছু কিছু তৈরি করতে হয়, তারপরে কিন্তু চুলাটা ধরাই। তো ডালটা কিন্তু খুব সকালেই বসাই, বসিয়ে তারপরে চাটা খাই। তো গিয়ে আগে ডালটাকে এই যে পুরনে দিই, তারপরে কোনো একটা কিছু বসিয়ে সবগুলো কাটা বাছা করি, ধোয়া। সবগুলো তো আর দেখানো হয়নি, কারণ সব ভিডিও করতে গেলে দেখা যায় কাজেরও অনেকটা ব্যাঘাত ঘটে। কারণ এক হাতে দুপুরে রান্না, তারপরে আবার যে ভিডিও করা, তো অনেক কিছু যে বাদ দিয়ে তারপরে শুধু রান্নাটাই দেখাই, কারণ সামলানো যায় না। তো পিছন থেকে কেউ যদি হয়তো ভিডিওটা করে দিত তো সবটুকু কিন্তু রাখা যায়।
এই ক্যামেরা বন্দি করে, কিন্তু যেহেতু একা হাতে সব করি তো সেহেতু দেখানো হয় না সব। আর এখন ভালো লাগে না যে ভিডিও বানানো, এডিট করা, ভয়েস দেওয়া, এটা খুব ক্লান্তি লাগে এখন। আর শীতের দিন যে দুপুরে রান্নাবান্না শেষ করে শরীরও একটু আরাম চায়, যে এই খাওয়া দাওয়ার পরে দেখা যায় যে একটু শুতে ইচ্ছে করে, তো একটু শুতে গেলে দেখা যায় যে এদিকে অনেক কাজ পড়ে থাকে, এই ভিডিও এডিট করা, আপনাদের ভিডিও দেখা, তো সব মিলিয়েই কিন্তু ওই যে সবটা ঠিকঠাক মতো করতে পারি না। আর শুধু তো রান্নাও না, ঘরের অন্য অন্য কাজও দেখতে হয়। তো রান্না শেষ করে তো অনেক কিছু থাকে রান্না করে, রান্নাঘরের পরিষ্কার করা, রান্নার বাসন ধোয়া, তারপরে আমি যেটা প্রতিদিন করি যে মশলাদানি, তেলের যে পট, লবণ, মানে যে যে জিনিসগুলো আমি প্রতিদিন রান্নায় লাগাই সবগুলোই কিন্তু রান্নার শেষে একটু গরম জল একটা পাত্রে নিয়ে তারপরে একটু সাবানের গুঁড়ো নিয়ে সবগুলো মুছে তারপরে রাখি। কারণ রান্নার সময় তো আসলে ওই যে ভিডিও করতে গিয়ে কোথায় কখন কোনটা কোন জায়গায় রাখি দেখা যায় অনেক সময় একটু মশলার দাগ পড়ে আছে, একটু তেল ভরে আছে, তো ওইগুলো একটু মুছে তারপরে রাখি। তো ওইগুলো তো কিন্তু অনেকটা সময় যায়। তো রান্না শেষ করে এগুলো করতে করতে তো অনেকটা বেলা হয়ে যায়, তো একেবারেই দুইটা আড়াইটা বেজে যায় আমার রান্নাঘর থেকে বের হতে হতে। তো অনেক কিছু আবার রান্না করতে সাথে করে স্নানের সময় নিয়ে যায়, দেখা যায় যে অনেক সময় হাত মোছার গামছাটা, তারপরে হাঁড়ি ধরার যে এই যে ন্যাকড়াটা ওটা, তার কোটা বাছা যখন নিচে বসে করি তখন এখানে একটা পাপোশ দিই, এটা প্রতিদিনই গরম জল দিয়ে ধুতে হয়। তো এইগুলো নিয়ে স্নানে যাই। তো স্নান থেকে আসতে আসতে আরও প্রায় বিশ ত্রিশ মিনিটের মতো লেগে যায়। তো সব মিলিয়েই কিন্তু এই পরিশ্রান্ত হয়ে যায়, দুপুরের দুপুর পর্যন্তই কিন্তু শরীরটা ছেড়ে দেয়, তারপরে আর কোনো কিছুই ভালো লাগে না। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা শেষ করে ফেললাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।